মিত্র থেকে শত্রু নাকি শত্রু থেকে মিত্র? ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ডোনাল্ড ট্রাম্প, সাপ এবং নেউল। আমরা কেন বললাম যে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসকে পজিটিভলি চিনেন না? কেন পজিটিভলি চিনেন না? ওই যে তার নির্বাচনের সময় ক্লিন্টন ফাউন্ডেশন বা তৎকালীন সময় বিল ক্লিন্টন বা হিলারি ক্লিন্টনকে তার ফাউন্ডেশন থেকে যে টাকা পয়সা দিয়েছেন, সাপোর্ট দিয়েছেন, ট্রাম্পের বিপরীতে কথা বলেছেন, ট্রাম্প কি ভুলে গেছে? আপনি হলে ভুলে যেতেন, পৃথিবী এত উদার না। তো এই সরকার ক্ষমতায় আসার পরে ডোনাল্ড ট্রাম্প, আপনি দেখেন, প্রথমেই হিন্দুদের ইস্যুতে নির্বাচন ছিল আমেরিকাতে, তখন ভারতের ভোটারদেরকে টানার জন্য সে বাংলাদেশ নিয়ে একটা টুইট করে বসলো। এরপর এটা নিয়ে তো তোলপাড় হয়ে গেল, তুলকালাম কাণ্ড। এর মাঝখানে এখন আমরা দেখলাম সর্বশেষ আমেরিকার একজন নাগরিক, বাংলাদেশি, তিনি এনায়েত, তো তাকে নিয়ে যেই বক্তব্য সামনে আসছে বা যে চাঞ্চল্যকর তথ্য বক্তব্য সে উপস্থাপন করছে যে আমেরিকার বর্তমান সরকার এই সরকারের উপর নাখোশ, তারা চায় ডক্টর ইউনূসকে সরাই দিয়া এখানে একটা জাতীয় সরকার গঠন অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, আর এই নিয়ে অনেক দূর চলে গেছে। এনায়েত করিমের লাস্ট স্টেটাস হচ্ছে তাকে নিয়ে তার বিচার টিচার কি হবে তার ব্যাপারে কিন্তু মার্কিন দূতাবাসের পরামর্শ নেওয়া হচ্ছে সামহাও, কেননা আমেরিকার সিটিজেন তার, আমেরিকা তার নাগরিকদের সুরক্ষার বেলায় সত্য। এখানে এনায়েত করিম আগে বাঙালি পরে আমেরিকান, এটা ফ্যাক্ট কাজ করতেছে না। তা আমরা যখন এই কথা বলতেছি এর মাঝখানে ডক্টর ইউনূসের জন্য একটা গোল্ডেন চান্স আসছে ট্রাম্পের সাথে দেখা করার জন্য। এখন ডোনাল্ড ট্রাম্প কি তাকে আলাদা ডাইকা নিয়ে পার্সোনাল মিটিং করার কথা বলছেন? না না, ডোনাল্ড ট্রাম্পের এই সময় নাই। এর আগেও তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেখানে বা ইদানিং আমি জানি না কেন ডক্টর ইউনূসের হঠাৎ করে যে ইন্টারন্যাশনাল যে কানেক্টিভিটিটা আছে, বন্ধু বান্ধব আছে বা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা যারা আছে, লাইক তিনি যুক্তরাজ্যে গেলেন, সেখানে সরকার প্রধান তার সাথে দেখা করলেন না, ইতালির প্রধান বাংলাদেশে আসার কথা ছিল দেখা করলো না, ফ্রান্সে গেল ফ্রান্সের প্রেসিডেন্ট তার সাথে দেখা করলো না। তার মধ্যে একজন মানুষ অন্যান্য সময় গেলে পুরা রাষ্ট্র দেখা করে, কিন্তু রাইট now political অবস্থান থেকে অনেক কিছু তিনি কাটা পড়তেছেন। আর সবগুলার যে বাপ আমেরিকা, সে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পই তো তার প্রতি অনেকটা ক্ষিপ্ত, বিভিন্ন মানে বক্তব্য বা আমরা যেই সিমটমগুলো দেখছি। এখন প্রশ্ন হচ্ছে, এখনই যে তিনি আমেরিকা গেছেন, ট্রাম্প কি তার সাথে দেখা করবেন? হ্যাঁ, ট্রাম্প ওনার সাথে দেখা করবেন না, ট্রাম্পের সাথে ওনার দেখা হবে। শব্দগত পার্থক্য আছে। কোথায় পার্থক্য আছে? যে আপনার আমরা গণমাধ্যমে দেখলাম সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি দুদিন আগেই আমেরিকা চলে গেছেন, যাইয়া সবকিছু সেটেল করতেছেন। তো সেখান থেকে আমরা যতটুকু তথ্য পেলাম যে আগামী 27শে সেপ্টেম্বর অভিবাসীদের এক সমাবেশে বক্তব্য রাখবেন প্রধান উপদেষ্টা। অধিবেশনের ফাঁকে, এই প্রোগ্রাম চলাকালীন ওইটার ফাঁকে জাতিসংঘের মহাসচিব, পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারপর দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের, বিভিন্ন দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের সুযোগ হবে বা তিনি করবেন। দেখা হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও। ঠিক এতটুকুই ঘটনাটা। আমাদের পত্রিকায় তো অনেক বড় আকারে আসছে, বাট আমি একটু সারপ্রাইজ যে কেন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত একজন বরেণ্য ব্যক্তিত্বকে হঠাৎ করে ক্ষমতায় রাজনীতিতে আসার পরে সবাই এরকম একটু সাইড কাটতেছেন। এটার বেশ কিছু কারণ কিন্তু আছে। এখন সমালোচনা আলোচনা ওইগুলা বাদ রেখে আমাদের মূল নিউজের যে ফোকাসটা, ডোনাল্ড ট্রাম্পের সাথে এই সাক্ষাৎকার আদৌ কি কোনো রকম মাইনে রাখবে বা কোনো রকম ইস্যু ক্রিয়েট করবে না? এইটা একটা লাইক, ধরেন আপনি একটা অনুষ্ঠানে গেলেন, আপনি বিএনপির একজন নেতা, আরেকজন আওয়ামী লীগের নেতা, একজন জামাতের নেতা, একসাথে বৈশা কিন্তু তখন হাসি খুশি কথাবার্তা, একজন আরেকজন চা ঢাইলা দেওয়া অথবা নেন নেন মুরগির পিসটা নেন, এরকম কিন্তু আমরা করি। বাঙালি হিসেবে আমাদের এই চরিত্রটা আছে। তো জাতিসংঘের যে বৈঠকটা বা বিভিন্ন জায়গায়, যেহেতু এখানে সারা পৃথিবীর 80তম একটা প্রোগ্রাম, অনেকে আসবেন, তো তারা একে অন্যের সাথে দেখা করবেন, কথা বলবেন। তো এটা লাইক ওয়ান কাইন্ড অফ এরকম আলাদা, এমন না যে ডোনাল্ড ট্রাম্প এবং ডক্টর ইউনূসের মধ্যে স্পেশাল কোনো আমেরিকার সরকার বৈঠক করতে চাচ্ছে, বিষয়টা ওরকম না। তো তারপরেও কেন এটা পজিটিভ ডক্টর ইউনূসের জন্য, যে মিনিমাম লেভেলে ডক্টর ইউনূস যদি ট্রাম্পের সামনে পড়ে, আমার ধারণা তিনি ট্রাম্পের অনেক কথাবার্তা বইলা একটা পজিটিভ ফিডব্যাক ওনার প্রতি এবং তার সরকারের প্রতি, সর্বোপরি বাংলাদেশের প্রতি। বাংলাদেশের প্রতি ট্রাম্প এতটা ক্ষিপ্ত না, ভারতের প্রতি যেমন ক্ষিপ্ত। তো মোটামুটি এটা একটা পজিটিভ ইমপ্রেশন হয়তো তৈরি করবে। এখন দেখা যাক, অপেক্ষা করতে হবে। ভালো থাকুন।